জীবনে ভালোবাসার মানুষের চাইতে ভালো রাখা মানুষের ভীষণভাবে জরুরি, কারণ ভালোবাসতে তো সবাই পারে, কিন্তু ভালো রাখতে কয়জনই বা পারে। আমরা সবাই বলি ভালোবাসার মানুষকে ভালোবাসি ভালোবাসি, কিন্তু ভালোবাসার মানুষের শরীরের সাথে সাথে যে তার মনের যত্ন নিতে হয় এটা আমরা কয়জনে বা জানি। দিন দিন যত পরিপক্ক হচ্ছি ততই মনে হচ্ছে তর্কের চেয়ে নীরবতাই শ্রেয়, ক্ষমাই অনেক সুন্দর। আর যেখানে সম্মান নেই সেখান থেকে আমি নিজেই সরে যাই। যাকে বারবার বলার পরেও বোঝেনি তাকে আর বোঝাতে যায় না, সে তার মতনই থাকুক। পরিবর্তন হয়েছি, আরও বুঝতে পারছি যে নিঃসঙ্গতার চেয়ে আপন আর কোনো কিছুতেই নেই। তাই এখন আর কারো কথায় গায়ে মাখি না, কে কি বললো, কে কি করে চললো, কার কথা কেমন সেটা আর নিয়ে ভাবি না। যে যার মতন ভালো থাকুক, সুখে থাকুক, আমি আমার মতনই থাকতে চাই। যাই হোক, মনের অজান্তে অনেক কথাই বলে ফেলছি। আর আজকে কিন্তু বানিয়ে ফেলতেছি বড়ই ভর্তা। গাছ থেকে এই পাকা পাকা বড়ইগুলো আজকে পেরেছি। মন চাচ্ছে অনেক দিন ধরে এই বড়ইগুলো ভর্তা করে খাবো। যাই হোক, এতদিন পারাও হয়নি আর ভর্তা বানানো হয়নি। আজকে যখন পেরেছি তাই এই বড়ই ভর্তাগুলো বানিয়ে ফেলতেছি। পাটায় কিন্তু এভাবে বড়ই সেচে ভর্তা বানালে খুবই মজা লাগে। এরকম টসটসা বড়ই কিন্তু খেতেও ভাল লাগে। লবণ মরিচ মাখ বড়ই সিজন আসলে এরকম যে কত বড়ই লবণ আর মরিচ দিয়ে মাখিয়ে মাখিয়ে বিকেলবেলা বসে সবাই মিলে ঢালায় এরকম আড্ডা মারতাম আর বড়ই ভর্তা করে খেতাম এবং কি হাতে নিয়ে নিয়েও খেতাম আর ঘুরতাম। মানে বলতেছি আমার মুখে যেমন এখনই পানি পড়তেছে, তো ঠান্ডা লাগছে, ঠিক মতো কথাও বলতে পারতেছি না, আর কি যে থেকে কি বলবো তাও বুঝতেছি না। শরীর অসুস্থ থাকলে মনটাও খারাপ থাকে। যাই হোক, আমার শরীর অসুস্থ, মনটাও খারাপ, তাই আজকে ভিডিওতে তেমন কোনো ভালো করে ভয়েস দিতে পারতেছি না। যাই হোক, আজকে লং ভিডিও দেওয়ার কথা, তাই ভয়েস দিতেছি। আপনারা একটু কষ্ট হলেও আজকে ভিডিওটা সুন্দর করে দেখে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, কারণ বড়ইয়ের ভর্তা বানাচ্ছি আর আপনাদেরকে বড়ইয়ের ভর্তা দাওয়াত দিলাম, এসে খেয়ে যাবেন। অনেক ধনিয়া পাতা দিছি, কারণ কি খেতে প্রচুর ধনিয়া পাতা হয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে, তাই বললাম বেশি করে ধনিয়া পাতা দিয়ে বড়ইয়ের ভর্তা মাখলে বেশি মজা হবে। তাই বেশি করে ধনিয়া পাতা আর কাঁচামরিচ বাড়িয়ে দিয়েছি যাতে ঠান্ডাটাও ভালো হয়ে যায়। যাই এই হোক, এই ভিডিওটা কালকের করা ছিল, আজকে ভয়েস দিতেছি। আর হ্যাঁ, আমার ভিডিও যারা রেগুলারলি দেখেন তাদেরকে একটা কথা বলি, আমি একটা নতুন পেজ খুলছি, সবাই আমার ওই পেজটা ফলো করে দিবেন। Ayesha vlog double zero one, এইটা আমার পেজের নাম। সবাই আমার ওই পেজে যুক্ত হয়ে যাবেন যারা আমাকে ভালোবাসেন। অবশ্যই আমি ওই পেজ থেকে সবাইকে ভালোবাসা দিব আর রেগুলার ওই পেজে ভিডিও পাবেন আপনার। যাই হোক, এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার বড়ই ভর্তা প্রায় বানানো শেষ হয়ে গেছে, দেখতেই পারতেছেন বেশি করে বানাইছি কারণ লোকজন অনেক বসে রয়েছে এই বড়ই ভর্তা খাওয়ার জন্য। আর এই বছরে আমি আজকে প্রথম বড়ই ভর্তা খাচ্ছি, আর আপনারা তো অবশ্যই এর আগে বড় মনে খেয়ে ফেলছেন, আমি মনে হয় বাকি। আজকে তাই প্রথম আমি বড়ই ভর্তা বানালাম। আর আগে আমি একটা পাকা বড়ইও খাইনি, আজকে এই পাকা বড়ই ভর্তা আর পাকা বড়ই দুইটা একসাথে খেলাম। আসলে বড়ই ভর্তাটা কিন্তু অনেক মজা হয়েছিল, অনেক ঝালও হয়েছিল আর ধনিয়া পাতার একটা ঘ্রাণ আসতেছিল, সেই মজা ও টেস্টিও হয়েছিল।